আচ্ছা Nur Vaia, মনে করেন আর কিছুদিন পরে আপনার ssc এক্সাম শেষ হবে।
হুম।
তো এই 2025 সালে এসে দাঁড়ায় ssc এক্সাম শেষ হওয়ার পরে আপনি আসলে নিজের উদ্দেশ্যে কি কি উপদেশ রাখতে চান, যে কি কি জিনিসগুলো আপনার করা উচিত, সেই জিনিসগুলো আপনি আপনার স্টুডেন্টদেরকে একটু সাজেস্ট করেন।
Very good question. আমি জানি কোশ্চেনটা আসলে দেবাশিস দা আমাকে কেন করেছে। ইতিমধ্যে ssc র তোমার থিওরিটিক্যাল এক্সামগুলো কিন্তু ডান, 13 তারিখ আজকে।
ডান।
তো এরপরে Practical exam. তো আমি বলবো যে প্র্যাকটিক্যাল পরীক্ষার পরে তাদের কি কি করা উচিত, যেগুলো আসলে তাদের ভবিষ্যতে অনেক বেশি কাজে দিবে।
হুম হুম।
অনেক
তার মানে আপনি কি আসলে বলতে চাচ্ছেন যে এমন কিছু করা উচিত যেটা ভবিষ্যৎ সারা জীবনের জন্য ওদের একটা অ্যাসেট হয়ে থাকবে? ওকে।
এক্স্যাক্টলি, যেমন ওরা তো ssc র পরে কলেজ লাইফ যাবে, এরপরে ইউনিভার্সিটি লাইফ, এই দুইটা লাইফ এবং তার পরবর্তী লাইফে তারা অনেক বেশি উপকৃত হবে।
হুম হুম। ওকে।
তাহলে আমরা দেখে নেই একটু। আমার পক্ষ থেকে তিনটা সাজেশন আছে, বেসিক্যালি অনেকগুলো দিব না, বেসিক্যালি আগে তিনটা তো উপলব্ধি করুক, তিনটা বাস্তবায়ন করুক, তারপরে বাকিগুলো এমনি অটোমেটিকলি হয়ে যাবে।
ওকে। হুম হুম হুম
আমি শুরুতে যেটা বলবো স্পোকেন ইংলিশ। তুমি অলরেডি জানো, বারবার লিখছো খাতায় যে ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এবং এটা আসলে কমিউনিকেশনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
হুম
যখন তুমি বিদেশে যাওয়া পড়াশোনা করতে, এই ক্ষেত্রেও তোমার অনেক কাজই দিবে। পাশাপাশি যখন তুমি কম্পিটিশন, বিভিন্ন ধরনের কম্পিটিশন হয়ে থাকে, আবার স্পিচের কম্পিটিশন হয়ে থাকে, এইগুলাতেও এই স্পোকেন ইংলিশটা অনেক কাজে দিবে।
হুম
তো আমি সাজেশন করব যে তোমাদের যখন পরীক্ষাটা শেষ হয়ে যাবে, তুমি একটা স্পোকেন ইংলিশের কোর্সে ভর্তি হয়ে যাওয়া। এবং এইটা শুধুমাত্র যে ইংলিশ তুমি শিখতেছো ব্যাপারটা এরকম না, তুমি এটাকে কন্টিনিউসলি বজায় রাখবা, বারবার সবার সাথে কথা বলবা, প্র্যাকটিসটা থাকবে।
ওকে।
ধরো তুমি 2 মাসের কোর্স করলা, করার পরে তুমি আর ইংলিশ নিয়ে মাথা ঘামাচ্ছ না, তো পরবর্তীতে কিন্তু এই স্কিলটা আর কাজে দিবে না।
হুম।
ওকে, তাহলে নাম্বার 1 হচ্ছে স্পোকেন ইংলিশ।
ইয়েস। ওকে, ডান।
এরপরে নাম্বার 2 যেটা, এটা ভেরি কম্পিটিটিভ, এটা হচ্ছে প্রোগ্রামিং এবং এআই টুলস।
হুম।
তো তুমি অলরেডি জানো এটা আসলে আমাদের ভবিষ্যতে খুবই কাজে দিবে এই প্রোগ্রামিংটা।
বর্তমান বর্তমান পুরা সেক্টরটা কিন্তু ধরে ফেলেছে অলরেডি, এবং আমার মনে হয় ভবিষ্যতে এই জিনিসগুলোতে যারা দক্ষ হবে তারা আলটিমেটলি আমাদের পৃথিবীটাকে রান করবে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম। এক্স্যাক্টলি।
ওকে।
তো স্পোকেন ইংলিশের পাশাপাশি প্রোগ্রামিং এর কোর্স, এটা হতে পারে সি, হতে পারে C++, হতে পারে পাইথন, হতে পারে জাভা। তো তোমার যেটা পছন্দ ওই অনুযায়ী হচ্ছে তুমি প্রোগ্রামিং এর একটা কোর্স করবা এবং এআই টুলস সম্পর্কেও তুমি অবগত রাখবা, কারণ এটাই ভবিষ্যতে অনেক বেশি আপডেটেড রাখবে তোমাকে।
এআই টুলস এর ক্ষেত্রে যে কোনো একটা বা দুইটাই আগে সব থেকে প্রো হওয়ার ট্রাই করো, আস্তে আস্তে জিনিসগুলো কোপ আপ করে ফেলতে পারবা।
এক্স্যাক্টলি, রাইট। আর লাস্ট যেটা, এটা আমার খুবই পছন্দের, তোমরা আমার টাইমলাইনে গেলে বুঝতে পারবা যে আমি আসলে এটা দিতে খুব পছন্দ করি, যেটা হচ্ছে ট্যুর। তুমি ssc র পরে যে সময়টা পাবা, এ তো বড় লম্বা ছুটি হয়তো বা লাইফে আর কখনো পাবা না।
হুম।
তো এর কারণে আমি বলবো তোমার উচিত যে কিছু জেলা তোমাকে ভ্রমণ করা। পরবর্তীতে কি হবে, এই জেলা, এই যে এটা তোমাকে একটা রিফ্রেশমেন্ট দিবে, পাশাপাশি অনেক কিছু শেখাবে, তোমাকে বাস্তবতা শিখাবে, তোমাকে পুরা মানে আমাদের যে প্রাকৃতিকটা কতটা সুন্দর এটাও তোমাকে শিখতে হেল্প করবে, মানে দেখতেও হেল্প করবে।
আমার মনে হয় যে ট্যুরের সব থেকে বেশি যে জিনিসটা সুন্দর সেটা হচ্ছে ট্যুর একটা রিয়েল লাইফ চেক দেয়।
হুম।
ট্যুর একটা রিয়েল লাইফ চেক দেয়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো নূর ভাই, আপনি তো আপনার তরফ থেকে কিছু স্কিল ওদেরকে শিখতে বললেন, তো আমিও চাই আমার তরফ থেকে ওদেরকে কিছু বলতে, বাট যেগুলো আসলে স্কিল না, এগুলো হচ্ছে অভ্যাস।
রাইট। হুম হুম
আমাদের জীবনে কিছু কিছু অভ্যাস হয় না, যেগুলো যদি আমরা নিজেদের মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারি তাহলেই মোটামুটি মনে করা যায় যে আমি একটা ভালো মানুষ বা একটা ফোকাসড মানুষে পরিণত হবো।
হুম হুম। রাইট,
আমি সেরকম তিনটা জিনিস ওদেরকে বলতে চাই।
এক্স্যাক্টলি। তাহলে আপনার হচ্ছে এখন, হ্যাঁ,
হ্যাঁ, আমি ওদেরকে বলতে চাই যে প্রথমেই এমন একটা জিনিস করার জন্য যেটার মাধ্যমে ওরা আরো একটা জিনিস শিখে ফেলবে, সেটা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা।
রাইট,
সেটা হচ্ছে যে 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 ধর্মেরই হও না কেন, মোনাজাতটা একটু সকালে করতে হবে এবং সকালে উঠে মেডিটেশন করতে হবে। মেডিটেশন একদম বেসিক পর্যায়ের করো, বাট তবুও করো। একদম বসে এক নাক চেপে আরেক নাক থেকে নিঃশ্বাস নেওয়া, আবার আরেক নাক চেপে, এই জিনিসগুলো অ্যাটলিস্ট তোমরা করো।
হুম,
এইটার যে ফলাফলটা কত, এটা তুমি প্রথম 2-4 দিনে বুঝবা না, এটা যখন কন্টিনিউয়াসলি করতে থাকবা তখন দেখবা যে এটার ফলাফলটা কত।
এক্স্যাক্টলি,
ssc পরীক্ষার পরে একদম আরামপ্রিয় হয়ে যেও না, এটাই তোমার সময় যখন তুমি নিজেকে, তুমি কে সেটা চেনার সময়। সেই চেনতে হলে তোমাকে এই প্রথম ক্রাইটেরিয়াটা ফুলফিল করতে হবে, সকালে ভোরবেলার দিকে ঘুম থেকে একটু উঠতে হবে। নূর ভাইয়া?
হ্যাঁ, রাইট। আমি এটার সাথে একটা জিনিস অ্যাড করতে চাই, এটা শুধুমাত্র ওকে শারীরিকভাবে হেল্প করবে না, তোকে মানসিকভাবে অনেক হেল্প করবে। মানে তুমি হচ্ছে মেন্টালি অনেক বেশি স্ট্রং হইতে পারবা এবং পাশাপাশি তোমাকে অনেক পিস দিবে ইনশাআল্লাহ।
ওকে, সেকেন্ড হচ্ছে এক্সারসাইজ। এখন এই এক্সারসাইজ বলতে তোমাকে যে একদম প্রতিদিন 3 বেলা কঠিন এক্সারসাইজ করতে হবে তা না। তুমি সকালে উঠে মোনাজাত করলে, মেডিটেশন করলে, এরপরে তুমি একটু বের হয়ে যাও, জাস্ট সকালের হাওয়াটা খেয়ে আসো, একদম 15-20 মিনিট হাঁটো, যে যতটুকু ঘাম ঝরে অতটুকু, ওটা বেসিক। এরপরে তুমি যদি করতে চাও you can go for it, but ওই বেসিক কাজটা একটু তোমার মধ্যে ইমপ্লিমেন্ট করো, দেখবা এটা শেষ বয়স পর্যন্ত তোমাকে সুস্থতা দান করবে। মানে এটা কন্টিনিউ করলে কতটা যে তুমি ফলাফল পাবা, কন্টিনিউ করে দেখো, তুমি 21টা দিন, 3 সপ্তাহ তুমি কন্টিনিউ করো, that's it.
Exactly. এর সাথে আরেকটা জিনিস অ্যাড করবো যে এক্সারসাইজটা যদি তুমি কন্টিনিউয়াসলি রাখতে পারো, মানে ধরো এই হ্যাবিটগুলো এমন না যে তুমি ssc পরেই শুধুমাত্র করবা, কন্টিনিউয়াসলি যদি রাখতে পারো এটার যে আউটপুটটা এটা আসলে দীর্ঘমেয়াদী, মানে সারা জীবনে আসলে মানে এটার ফল ভোগ করতে পারবা ইনশাল্লাহ।
Yes, কনসিস্টেন্সিটা খুবই ভালো করে, কনসিস্টেন্সিও আরেকটা গুণাগুণ যেটা তুমি এগুলা প্রতিদিনের মাধ্যমে অলরেডি অ্যাকিউর করে ফেলবে, এই জন্য আমি আলাদা করে লিখিনি।
ইয়েস, এক্স্যাক্টলি, গেইন করতে পারবে।
আরেকটা হচ্ছে টাইমিং। এই বয়সটাই পারফেক্ট বয়স যখন তুমি টাইমিং সম্পর্কে একদম পারফেক্ট একটা জ্ঞান রাখবা। মানে তুমি যদি তোমার বন্ধুকে বলো যে 10 মিনিটের মধ্যে আমি নিচে নামতেছি, ওটা কখনোই যেন 10 মিনিট 1 সেকেন্ড না হয়, ওটা 9 মিনিট 59 সেকেন্ড হোক, বাট ওটা যেন 10 মিনিটই হয়, মানে 10 মিনিট বা 10 মিনিটের আগে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তুমি যদি মনে করো যে তোমার ভোরবেলা 5টার সময় তোমার পড়া আছে, মানে টিচারের কাছে গিয়ে, ওইটা যেন 5টা 1 না বাজে, 4টা 59-এ তুমি চলে যাও, 5টায় গিয়ে পৌঁছাও, ওটা যেন 1 না বাজে। এই অভ্যাসগুলো ইমপ্লিমেন্ট করতে পারলে আমার মনে হয় তুমি একজন ভালো মানুষে পরিণত হবা। আর নূর ভাইয়া আগে যেগুলা বললো, এই অভ্যাসগুলো তুমি যদি ইমপ্লিমেন্ট করতে পারো, দক্ষতাগুলো, তাহলে তুমি একজন মানব সম্পদে, পূর্ণাঙ্গ মানব সম্পদে পরিণত হবা।
ইনশাল্লাহ।
এটা আমরা মনে করি এবং আমরা চাই, আমরা এটা জানিও ক্লাস 10 তুমি পাশ করে গেছো, তার মানে এই জিনিসগুলা তোমার মধ্যে ইমপ্লিমেন্ট করার মতো তুমি হয়ে গেছো অলরেডি।
হুম হুম
তুমি এখনো ছোট নেই, যতই তোমাকে প্রকৃতি বুঝাক যে তুমি এখনো ছোট, তোমার এখনো বোঝার অনেক কিছু বাকি আছে, তুমি এখন আর ছোট নেই, তুমি এই জিনিসগুলো করার মতো হয়ে গেছো, যথেষ্ট পরিপক্ক তোমার ব্রেন হয়ে গেছে।
হুম হুম
সো আমাদের তরফ থেকে এতটুকুই কথা থাকবে। আর নূর ভাই, ওদের জন্য ওয়েল উইশিং কি কোনো টার্ম থাকবে আপনার পক্ষ থেকে?
হুম হুম। টার্মের জায়গায় আরেকটা জিনিস বলি যে টাইমিং এর ব্যাপারটা, টাইমিং এর ব্যাপারে একটা বলতে চাই, তুমি যাতে কখনো তোমার বন্ধুকে এটা না বলো যে বন্ধু 5 মিনিট দাঁড়া আমি 10 মিনিটের মধ্যে আসতেছি।
ওকে ওকে,
5 মিনিটের কথা বলবে দেবাশিস দা যেটা বললো 4 মিনিট 59 সেকেন্ডে আসতে হবে ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, তাহলে দেবাশিস দার পক্ষ থেকে তো অলরেডি বলে দিল, এই যে এই উপদেশগুলো, এগুলো হচ্ছে এই উপদেশগুলো বলে দিল, এগুলো অবশ্যই তোমার মাথায় রাখতে হবে। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। তো তোমাদের সামনে একটা লম্বা জার্নি রয়েছে, তোমরা এখন একটু যে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে ওটা একটু ভালো করে দিও, এরপরে তোমাদের সময়গুলোকে একটু ভালো করে ইউটিলাইজ করো। আবারও বলছি যে এত বড় লম্বা ছুটি তুমি পাবা না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, বেস্ট উইশেস, ইয়েস,
বেস্ট উইশেস, আমাদের জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক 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 শুভকামনা। Tata everyone.
okay, tata.